আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ ঘরের কিছু উপকরণ দিয়ে আমি একটি সন্দেশ বানাচ্ছি। মাত্র দু কাপ আমি গুঁড়ো দুধ দিয়ে এই সন্দেশটি বানাবো। চুলায় একটি প্যান বসিয়ে আমি দু কাপ গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি আর তিন বাটি আমি পানি অ্যাড করছি। করে আমি একটি খুন্তির সাহায্যে ভালো করে মিশ্রণটি মিশিয়ে নিচ্ছি। দুধগুলি যাতে না গোটা গোটা হয়ে থাকে, ভালো করে আমি মিশ্রণটি আমি গুলে নেব। দেখো এর মধ্যে একটুও দুধের কোনো ঢেলা নেই। তারপর কিছুক্ষণ ফুটে গেলে এর মধ্যে আমি এক বাটি চিনি অ্যাড করে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে আমি চামচের সাহায্যে এটি আমি নেড়ে নেব। এটি খুব ভালো করে নাড়তে হবে, এটি নেড়েই যেতে হবে, থামলে হবে না। তারপর এটি আমি নেড়ে নেড়ে দুধটি আমি গাঢ় করে নেব। দেখো কতটা গাঢ় হয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটি এলাচ। দিয়ে আবারও ভালো করে আমি খুন্তির সাহায্যে নেড়ে নিচ্ছি। এটি লো টু মিডিয়াম ফ্লেমের মধ্যে রাখতে হবে, হাইটে এটি করলে হবে না। আমি লো ফ্লেমের মধ্যে এই দুধটি জাল করে নিয়েছি। দেখো কতটা গাঢ় হয়ে গিয়েছে, আস্তে আস্তে আটালো ভাব হয়ে যাচ্ছে। দেখো একটা আটালো ভাবে পরিবর্তন হয়ে গিয়েছে। এই পর্যায়ে চলে এলে এটি আমি তুলে নেব। তুলে একটি প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি। নিয়ে হাতের সাহায্যে একটি শেপ দিয়ে দিয়েছি। তোমরা তোমাদের মতো শেপ দিতে পারো, চৌকো শেপ দিতে পারো, গোলও শেপ দিতে পারো। আমি ছুরির সাহায্যে ছোট ছোট করে পিস কেটে নিচ্ছি। দেখো মিশ্রণটি কতটা সুন্দর হয়েছে। এর মধ্যে কোনো ক্র্যাক নেই। তারপর আমি আগে থেকে একটু কিশমিশ কুচি রেখেছিলাম আর একটু কাজু কুচিয়ে রেখেছিলাম, সেগুলি আমি সন্দেশগুলির মধ্যে দিয়ে একটু ডেকোরেশন করে নিয়েছি। দেখো ঠিক কতটা সুন্দর হয়েছে। তোমরা এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখবে, সবারই ভালো লাগবে খুব অল্প সময়ের মধ্যে।